শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে, আর ভিডিওটা কিন্তু একদমই সকাল থেকে শুরু করেছি। তো দেখো বাড়ির সকলেরই কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম, তাই কিন্তু সকাল সকাল চাটা বসিয়ে দিয়েছি। আর শীত গ্রীষ্ম যাই হোক না কেন সকালবেলা হলে আমার কিন্তু এক কাপ চা চাই, তা নাহলে দিনটা কিন্তু আমি একদমই শুরু করতে পারি না। যে চায়ে চুমুক দিয়েছি হঠাৎ করে ঠকঠক আওয়াজ হচ্ছে, কিন্তু কোন পাশ থেকে আওয়াজটা হচ্ছে আমি বুঝতেই পারছিলাম না। তারপর সিঁড়ির কাছে এসে দেখি যে এখানে পাখিটা ঠকঠক আওয়াজ করছে, মানে পাখিটা চেষ্টা করছে যে এখানে ঢোকার জন্য। যেহেতু কবাটটা লাগানো আছে তো পাখিটা ঢুকতে পারছিল না। আমি যেই খুলতে গেলাম পাখিটা কিন্তু উড়ে চলে গেল। আর এই জিনিসগুলো কালকে রাতেই নিয়ে আসা হয়েছিল, তো কালকে রাত্রিবেলাতে আমি সময় পাইনি, ভাবলাম যে সকালবেলায় ভরে নেব। আর দেখো এখন শীতের সময় যতই ভাবি যে সকাল সকাল উঠে সকাল সকাল সব কাজ সেরে নেব, তো কি বলবো ঠান্ডার জন্য কিন্তু একদমই কাজ করতে ইচ্ছে করে না, যতই ভাবি ঠিক দেরি হয়েই যায়। আর এখন তো এই কদিন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ার জন্য একদমই কাজ করতে কোনো ইচ্ছে করছে না। তো চলো জিনিসগুলো এখন যে যার ঠিকানায় সেখানে তাকে পৌঁছিয়ে দিই। সব কাজ সেরে নিয়ে একদম চান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর সারাদিনে সব ব্যস্ততার মধ্যে হলেও আমাকে কিন্তু ঠাকুর ঘরে এসে একবার ঠাকুরের কাছে বসতেই হয় পুজো করার জন্য। তো চলো পুজোটা সেরে নিই। আর দেখো পুজো করে চলে এসেছি এখন রান্নাঘরে। তো আজকে ব্রেকফাস্টে কী কী আছে দেখো, এখানে হচ্ছে ইডলি মানে কিনে রেখেছিল আমাদের এদিকে একজন বিক্রি করতে আসে, তো ওখান থেকে ইডলি আর বেগুনি ভেজেছিলাম। আর এগুলোই কিন্তু সকালবেলায় আমাদের খাবার। আর আজকে মেনুতে দেখো কী কী আছে, চারা বাটা মাছ, শিম ভাজা, বাঁধাকপি। আর এখন ডালটা আমি সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, তারপর খাওয়া দাওয়া করে আবার আসছি। তো দেখো রান্না আমার প্রায় কমপ্লিট, ডাল হয়ে গেছে, শিম ভাজা, বাঁধাকপির তরকারি, আর ছিল চারা বাটা মাছের তরকারি। আর একটা নতুন জিনিস তোমাদেরকে যেটা দেখানো হয়নি সেটা হলো কুলের চাটনি। তো এই মেনুগুলো কার কার পছন্দ আর আমার পুরো ভিডিওটা কেমন লাগলো।